আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু তৈরি করার ইচ্ছা করলে শুধু কুন বললেই সঙ্গে সঙ্গে হয়ে যায়। তাহলে মহাবিশ্ব তৈরি করতে ছয় দিন সময় কেন লাগলো? দুটোই কিন্তু কোরআনের মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেইখানে সিত্তাতি আইয়াম, ছয় দিনে মহাবিশ্বকে তৈরি করেছে। এবং এই আয়াতটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো সতেরো নম্বরে বলেছেন, ইদা কদা আমরান, যখন কোনো কর্মকে সম্পাদন করার ইচ্ছা করি, ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, শুধুমাত্র বলি হয়ে যা, সঙ্গে সঙ্গেই হয়ে যায়। তাহলে ছয় দিন সময় কেন লাগলো মহাবিশ্ব সৃষ্টি হতে? কোশ্চেন অবশ্যই রয়েছে। আমরা অনেকে মনে করি আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু করার ইচ্ছা করেন, আরবিতে একবার কুন বলে নিলেই সেটা আমাদের সামনে সাথে সাথেই হয়ে যাবে। ব্যাপারটা এমন নয়। কোনো কিছুকে হওয়া বলা এটা আমাদের জানা বাস্তবতার বাইরে, সেটা কোনো স্থান কাল পাত্রের বাইরে। তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিচিত স্থান কাল পাত্রের মধ্যে যদি এই কাজটা সম্পাদন করে তাহলে আমরা অবশ্যই জানতে পারি বা আমরা সেটাকে দেখতে পারি। তাহলে এই ব্যাপারটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ বললেই হয়ে যাচ্ছে, হয় বললেই হয়ে যায়, আসলে ব্যাপারটা কেমন? আসলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বোঝানোর জন্য আল্লাহর ইচ্ছা বা বলার কথা এইখানে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বলাটা ঠিক এমন, যেমন একটা বিচারক আদেশ করে যে হ্যাঁ এই কাজটা সম্পাদন করতে হবে, এর প্রক্রিয়া শুরু করে দিতে হবে। ঠিক সেম এই জিনিসটাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বোঝাতে চেয়েছেন। যখন তিনি কোনো কিছুর ইচ্ছা করেন সঙ্গে সঙ্গেই তার প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, সেটা আমাদের চোখের সামনেই হতে হবে, ব্যাপারটা এমন নয়। আর একটা উদাহরণ দিলেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। সূরা আল ইমরান আয়াত নাম্বার ফিফটি নাইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উদাহরণ হচ্ছে আদম নবীর মতো। খলাকাহু মিন তুরাব, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি দিয়ে তৈরি করেছেন। সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন, তারপরে তিনি বলেছেন হয়ে যাও, সাথে সাথেই হয়ে গেছে। তাহলে আমরা এইখানে এই আয়াতটাকে যদি আমরা দেখি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উদাহরণ আদম নবীর মতো। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজের পিতা ছিলেন না, তিনি বিনা পিতাই এই পৃথিবীতে এসেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও ঠিক সেম এইভাবেই পৃথিবীতে এসেছেন বিনা পিতায়। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে একটু ভিন্ন ব্যাপার রয়েছে, সেটা কি আমরা জানি? আল্লাহ রাব্বুল আলামিন কুন বলার সাথে সাথে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেননি, তিনি মায়ের গর্ভে ছিলেন। এমনকি সেই অবস্থাটাকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা নিজে লজ্জাবোধ করতেন যে আমি তো কোনো পুরুষের সংস্পর্শে যাইনি, আমার পেটে সন্তান, এই ব্যাপারটা নিয়ে তিনি মন খারাপ করতেন।
সুতরাং হও বলা মানেই যে আমাদের চোখের সামনে কোনো কিছুই কোনো স্থান কালের মধ্যে ঘটতে হবে, ব্যাপারটা এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিনের হও বলা মানে কোনো জিনিসের প্রক্রিয়া সেটা শুরু হয়ে যাওয়া। তবে আল্লাহ রাব্বুল আলামিন কি পারেন না? হ্যাঁ, অবশ্যই পারেন। তিনি হচ্ছেন ফাআলুল লিমা ইউরিদ, তিনার যা ইচ্ছা তিনি সমস্ত কিছুই করতে পারেন। তবে আমরা একটা স্থান বা কালের পাত্রের মধ্যে আমরা সীমাবদ্ধ, সেই জন্য আমাদের জ্ঞানটা সীমিত, আমরা সমস্ত কিছুর কে নিয়ে বিচার করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু করার ইচ্ছা করেন, হও বললে সাথে সাথে সেই কাজ হবার প্রক্রিয়া শুরু হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত এই কাজটা সমাপ্ত হচ্ছে। কেউ এই কাজকে বাধা দিতে পারে না, কেউ আটকাতে পারে না। সেটা যতই কষ্টকর হোক বা যতই অকল্পনীয় হোক, সেটা বাস্তবে রূপ ধারণ করবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন। অতএব আমরা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিনের যে কুন বলা, এটার মানে হলো যে কোনো কাজের প্রক্রিয়া শুরু হওয়া। যে আমাদের চোখের সামনে সেই জিনিসটা হলো বা আমরা দেখতে পাচ্ছি না, ব্যাপারটা এমন নয়। আশা করি ইনশাআল্লাহ এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। এবং মহাবিশ্ব তৈরি হয়েছে ছয় দিনে, কোন দিনে কি কি জিনিস তৈরি করেছে আল্লাহ রাব্বুল আলামিন, যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করা হবে।